হেমায়েতপুর থেকে সিংগাইর যেতে তেঁতুল ঝোরায় একটা অবৈধভাবে সেতু টোল আদায় করা হতো। অটোরিকশা ৫ টাকা, প্রাইভেট কার ২০ টাকা, পিকআপ ৫০ টাকা, বাস ট্রাক ১০০ টাকা। সেনা শাসনের কারণে আজকে ওখানে আর ব্রিজের টুল আদায়কারীকে পাওয়া যায়নি। দীর্ঘ ১৫ বছর অবৈধভাবে সিংগাইর ব্রিজের অবৈধভাবে টুল আদায় করা হয়েছে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি নুরুল আমিনের প্রতিবেদনে।
ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আপনার এই যে সিংগাইর রোডের যে আমরা যে এখানে যে টোলটা, এই টোল সম্পর্কে আপনি কতটুকু জানেন?
হ্যাঁ, না, এই টোল সম্পর্কে আমি খুব একটা বিশেষ জানি না, কারণ আমি জানি যে এখানে তারা টোল নেয়, আবার নতুন করে নাকি কন্ট্রাক্ট পাইলো এবারে। তো এই কন্ট্রাক্ট কোথায় থেকে না আসে, সরকার থেকে না আসে না কোথায় থেকে কন্ট্রাক্ট আসে, এটা তো আমরা জানি না।
না।
শুনলাম যে এবারে নাকি আবার 3 বছরকার কন্ট্রাক্ট পাইলো সে।
আচ্ছা, পাইলে তারা কোথায় এখন? এখন সেনা শাসনের দেশ।
এটা তো আমারও এই কথা যে কন্ট্রাক্টটা যদি সরকারিভাবে হইতো তাহলে তো এই টোল উচ্ছেদ করার কথা ছিল না। আর এই টোল একই নদীর ওপর, আমি বিশেষ করে সরকারকে বলতে চাই যে একই নদীর ওপরে 4টে ব্রিজ, যেমন সিঙ্গার ব্রিজ, আলিপুরের ব্রিজ, সাইরা ব্রিজ, পাড়াগ্রামের ব্রিজ, তাহলে 3টা ব্রিজের টোল নেওয়া হয় না, একটা ব্রিজের টোল নেওয়া হয়। তো একই নদীর ওপরে যদি 4টা ব্রিজ হয় তাহলে 3টে কি সরকারের টাকা যায়নি ওই 3টাতে? তাহলে ওই 3টে যদি টোল না চলে তাহলে এটাতে কেন টোল চলে?
আবার নামা বাজার একটা আছে ব্রিজ,
নামা বাজার একটা আছে, এটা তো টোল নাই। তাহলে এটাতে টোল এখন সরকারই নিতেছে কি কেডা নিতেছে এটা তো সঠিকভাবে জানা যাইতেছে না। আর বিশেষ করে আমি একজন অটো গাড়ি চালক,
জি জি।
তো আমার উপরে এতটুকুই জুলুম করা হয় যে আমার গ্যারেজ এখানে, তো আমি এদিকটা যদি ওখানে একটা টাটা আছে, আমি এদিকটা যদি খালি গাড়িটাও বার করি আমাকে এখানে জোরপূর্বকভাবে 5 টাকা নেওয়া হয়।
হুম হুম।
আর যাত্রী উঠলে তো কোনো কথাই নাই।
যে আমি ব্রিজও পার হইলাম না, কিছুই হইলাম না, তো আমার থেকে 5 টাকা দেওয়া হয়। তো এটা গরিব মানুষের উপর একটা জুলুম। হ্যাঁ, সরকার টোল নেবে, ব্রিজ করতে টোল নেবে মানি, যেমন এই যে একটা টোল করছে, যদি এই যে বড় গাড়িগুলো 50 টাকা, 100 টাকা, 200 টাকা যদি টোল করতো, আর আমাদের গরিব মানুষের জন্য যদি এই 5 টাকা 3 টাকার গাড়িটা এই 5 টাকা 10 টাকার এই টোলটা যদি আমাদেরকে একটু মাফ করে দিত কিংবা আমাদেরকে ইয়ে করতো, তাহলে আমাদের একটু সুবিধা হতো। কারণ আমরা 10 টাকা 20 টাকার ভাড়া নিয়ে যাই, তো আমাদের যাওয়া আসি যায় 10 টাকা, তাহলে আমরা কয় টাকা ইনকাম করি?
আমি একটা প্রশ্ন করব আপনাকে, যে এই টোলটা আমরা বিগত দিন দেখতেছি যে আপনার এই 22 বছর যাবত।
দীর্ঘদিন, আজকে 22 বছর। 22 বছর ধরে।
মাঝখানে দেখি ওরা থাকে, আবার মাঝখানে থাকে না।
থাকে না।
যখনই দেশে জরুরি কোনো আইন হয়, তখনই ওরা থাকে না।
চলে যায়।
এখন আমি এখানে দেখতে পারতেছি যে আজকে এখানে কোনো টোল নাই, এখন ওদের যে স্থাপনাটা ওটা ভাঙ্গা। এখন আপনারা কতটুকু এটার পক্ষে?
না, আমি এটার পক্ষে, এটা কত ভাঙ্গা, তো যারা ভাঙলো এবং যারা এখানে ছিল, যারা ভাঙলো, যারা এখানে ছিল, তো এরাই ভালো বলতে পারবে যে এটা ভাঙ্গা হলো কেন আর এটা তারা ছিল কিভাবে। তারা হয়তো অবৈধভাবে ছিল বিধায় হয়তো তারা ভাঙছে।
আজকে ভাঙছে।
তারা অবৈধভাবে ছিল দেখে হয়তো ভাঙছে। আর যদি বৈধভাবে থাকতো সরকারিভাবে, যেমন সরকারি প্রতিষ্ঠান আছে না অনেক, এগুলো কি হাত লাগাইছে? হাত লাগানো হয়নি, কারণ ওটা সরকারিভাবে। যেমন যমুনা সেতু, যেমন ওই যে আমাদের উত্তরবঙ্গে, হ্যাঁ, পদ্মা সেতু, তারপরে এই যে কিয়ার সেতু, এই যে যেমন উত্তরবঙ্গে যায় ওটা কি সেতু করে বলে?
যমুনা।
যমুনা সেতু। তো এগুলো সরকারিভাবে টোল না, তো এগুলো কি ভাঙচুর হয়েছে? হয়নি। তাহলে
তার মানে আপনি বলতে চাচ্ছেন এটা অবৈধ একটা স্থাপনা ছিল ওদের।
এরকমই হইতে পারে।
এখানে টোল বলতে কোনো শব্দ নাই, এরা মানে তাদের ক্ষমতার জোরে তারা টোল আদায় করতো।
এখানে হয়তো টোল আদায় করে। কারণ এটাই আমি প্রথমে বললাম যে একই নদীর উপর চারটা ব্রিজ।
ঠিক আছে ভাইজান, ঠিক আছে।
তিনটার টোল।
আসসালামু আলাইকুম। ভাইজান, আমরা বিগত দিনে দেখতেছি যে আপনার এই হেমায়েতপুর থেকে সিংগাইর যে রোডটা, এই রোডটাতে এই জায়গাটার নাম কি?
তেঁতুলঝোড়া।
হ্যাঁ, তেঁতুলঝোড়া। এই তেঁতুলঝোড়া এই আপনার ব্রিজের গোড়ার মধ্যেই আমরা দেখতেছি যে এখান থেকে প্রত্যেকটা অটো থেকে 5 টাকা, আপনার এই বিভিন্ন গাড়ি থেকে, প্রাইভেট কার থেকে 20 টাকা, ট্রাকের থেকে 50 টাকা, এই ধরনের চাঁদা আদায় করা হইতো। এটা কি আসলেই সরকারিভাবে কোনো স্থাপনা এখানে? এই বিষয়টা সম্পর্কে একটু বলেন তো আমাকে।
আসলে এটা তো আমরা সঠিকভাবে জানি না, তো আমরা এখানে চাকরি করতে আসি, হ্যাঁ, তবে নেয় 5-10 টাকা, 20 টাকা এরকম করে নেয়। তবে এখানে আমরা আসছি হচ্ছে, মানে, আমাদের বাড়ি হলো আরেক জায়গায়।
আচ্ছা, আচ্ছা।
তো এখানে আসাতে আমার বেশি মানে সময়
ওরা জিনিস আনতো, জিনিস না ওরা যে জিনিসটা আনতো তার চেয়ে তিন গুণ বেশি ওরা চার্জ নিত। যেমন আগে একটা গাড়ি থেকে একটা অটো গেলে তার কাছ থেকে যাওয়ায় 10 টাকা, আসায় 10 টাকা। একটা 5 টনি ট্রাক গেলে তার কাছ থেকে 300 টাকা। একটা বাস গেলে, এই কোস্টার গেলে, যেমন এই রোডের যে কোস্টারগুলো আছে তাদের পরিমাণ 50 টাকা।
তাহলে এখন তারা কোথায় গেল? এখন তো দেশে জরুরি আইন, এখন তারা সরকারিভাবে যদি তাদের কাগজপত্র নিয়ে যদি তারা এখানে চাঁদার জন্য, সেতুর চাঁদার জন্য তারা যে বসছিল, তাহলে এখন তারা কোথায় গেল? এখন দেশে জরুরি আইন, এখন তো তাদের যেমন ধরেন আপনার, আমি পার্শ্ববর্তীতে ইয়াতে দেখাচ্ছি আপনার, যেমন ধরেন আমাদের এই, এটা কি বলে, এই বঙ্গবন্ধু সেতু, এবারে পদ্মা সেতু, তারপর ওই দিক দিয়ে আপনার আছে মেঘনা সেতু, ওই সেতুগুলোতে কিন্তু টোল বন্ধ হয় নাই। তাইলে এইটা এই আপনার
টোল বন্ধ হয়েছে খালি কয়েকটা জিনিসের, এখানে যেমন টোল বন্ধ হয়েছে, আর এই যে ফার্ম গেটে যে এয়ারপোর্ট ই বানাইছে, ওইটার টোলটা মকুব করে নাই, মানে মানুষ দিতেছে না, কেউ নাই।
হ্যাঁ, মকুব করা হয়েছে। যাত্রাবাড়ির টোলটা
যাত্রাবাড়ির টোল না, যাত্রাবাড়িরও, এমনকি ফার্ম গেটটা যে এয়ারপোর্ট পর্যন্ত ই যায়, এই কয়েকদিন আগে উদ্বোধন করলো, ওইটার
টোল দিতেছেন আর কি।
টোল দিতেছে না, ওপেনে ফেলছে।
না, এখন আপনি এইটার কতটুকু পক্ষে, আপনি কি বুঝতেছেন?
এটার পক্ষে হলো কি, আসলে সরকার নিজেভাবে লোক লাগাইছিল, এই লোকগুলা তাকে ধাওয়া দেয়, মানে তারা চলে গেছে।
অর্থাৎ মানে তাদের ক্ষমতার অপব্যবহার তারা করছে,
হ্যাঁ, করছে। যেমন যাদের ক্ষমতা ছিল, যারা ক্ষমতায় বসাইছিল, তারা দেখছে আমাদের নেতাই নাই, তারা থাকবে কই থেকে, তারাও উধাও চলে গেছে। এই হইলো বাংলাদেশ কথা আছে।
বুঝতে পারছি। ঠিক আছে, ঠিক আছে ভাইজান। দর্শক, বিভিন্ন সময় আমরা হেমায়েতপুর থেকে তেঁতুলঝোড়া দিয়ে সিংগাইর রোডে যাওয়ার পথে দেখতাম এখানে এক দল লোক, দুই দল লোক, এক দল এই পাশে ছিল, আরেক দল এই পাশে ছিল। প্রত্যেকটা অটো থেকে 5 টাকা করে নিত এবং প্রাইভেট কার থেকে 20 টাকা করে নিত, ট্রাক থেকে 50 টাকা, 100 টাকা, 150 টাকা পর্যন্ত চাঁদা আদায় করা হইতো। এখন আজকে দেশে জরুরি আইন, সেনা শাসনের দেশ, আজকে আমি তাদেরকে একটা স্থাপনা এখানে নেই যে এখান থেকে যে অবৈধভাবে এই সিংগাইর ব্রিজ থেকে অবৈধভাবে টোল আদায় করা হইতো, তাদের দুই গ্রুপের একটা গ্রুপও আমি এখানে দেখতে পারলাম না। আজকে দেশে জরুরি আইন, আজকে আমরা দেখতে পারতেছি যে সিংগাইর ব্রিজের টোল আদায়কারীরা এখন থেকে লেজ গুটিয়ে চলে গেছে। তো আমার একটা প্রশ্ন ছিল, দীর্ঘদিন তারা কিসের টোল এটা আদায় করত? হ্যাঁ, আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আমরা বিভিন্ন সময় তাদেরকে প্রশ্ন করতাম, তারা বলতো যে তাদের সম্পূর্ণ কাগজপত্র আছে। হ্যাঁ, আজকে এসে বাস্তবে দেখলাম যে তাদের কিছুই নেই, তারা ক্ষমতার অপব্যবহার করেছে দীর্ঘদিন যাবৎ। আমি সেনাবাহিনীকে দৃষ্টি আকর্ষণ করব এই দিকটাতে যেন নজরদারি করা হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।